আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা চরমে যাওয়ার জন্য প্রবণতা দেখায় তাদের ব্যাপারে কোরআন কি বলে? মানুষ আজ নাম কামানোর জন্য, অন্যান্য মানুষের মনোযোগ পাওয়ার জন্য ঝুঁকিপূর্ণ কিছু কাজ করতে চায়, যেগুলি আমরা মিডিয়ার মাধ্যম দিয়ে দেখতে পাচ্ছি। এমন অবস্থায় অনেকে মৃত্যুবরণও করে। সমকালীন যুগে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার জন্য, কোনো কোম্পানির মালিককে খুশি করার জন্য, কোনো জিনিসের অ্যাড দেওয়ার জন্য, পৃথিবীতে একজন স্বতন্ত্র ব্যক্তি হওয়ার জন্য জীবনকে বাজি লাগায়। ইসলাম মানুষকে তাদের হাতের দ্বারা ধ্বংসের কূপে পতিত হতে নিষেধ করে। মানুষকে উত্তম কর্ম করার তাকিদ করে ইসলাম। তবেই তো দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। সৎকর্ম এবং উত্তম কর্ম করতে বলে আর নিজেদের হাতের দ্বারা নিজেদেরকে ধ্বংসের কূপে পতিত হতে নিষেধ করে কোরআন। মানুষকে আল্লাহ অহংকার করতে নিষেধ করেছেন। অহংকারীরা কখনো সুখে শান্তিতে বসবাস করতে পারে না। এ কথাই আমরা কোরআনের চল্লিশ নম্বর সূরা আল মুমিন এ ষাট নম্বর আয়াত থেকে দেখে নিতে পারি। আল্লাহ বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমাদের প্রতিপালক বলছেন, তোমরা সবাই আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদের প্রার্থনা মঞ্জুর করব। তবে যারা আমার ইবাদত বন্দেগীতে অহংকার করবে, গর্ব করবে, তাদেরকে অচিরেই আমি যাতনা দিয়ে ছাড়ব। সেই যাতনা দুনিয়াতেও থাকবে, পরকালেও থাকবে। যাতনার স্থান চিরকালের জন্য দোজখ তৈরি করা হয়েছে, আর এই পৃথিবীতেও যাতনার মধ্য দিয়ে এরা জীবন কাটায়। টেনশনের মধ্য দিয়ে আজ দেখছি যারা আল্লাহ তাআলার বিপক্ষে নিজেদেরকে তৈরি করে নিয়েছে, এই নাস্তিক সমাজ কেউ শান্তিতে নেই। ইসলাম মানুষকে মাঝামাঝি ধরনের চলাফেরা করতে বলে। আপনি পাহাড়ে চলে যাচ্ছেন, পানির ঢেউয়ের ভিতরে চলে যাচ্ছেন, সেই উত্তল তরঙ্গমালার ভিতরে আপনি যে নাম কামানোর জন্য কত কিছু করছেন। আল্লাহ বলছেন একত্রিশ নম্বর সূরা লুকমানের উনিশ নম্বর আয়াতে, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক সাউতিক, তোমার চলাফেরা মাঝামাঝি ধরনের হতে হবে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার। এর থেকে আমরা জানতে পারি কোনো মেয়েরা নাচতে পারবে না, জমিনে এমনভাবে পা ফেলবে না যাতে তাদের অলঙ্কারাদির কথা অনুভব করা যাবে, এবং ড্যান্স করতে পারবে না।
এগুলি সব আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধ। মাটির বুকে দর্পের সাথে হাঁটতে নিষেধ করা হয়েছে। ইসলাম শিক্ষা দেয় আমাদেরকে। অহংকারী মানুষেরা কখনো ঘৃণিত কাজের মোকাবেলায় ভালো কাজ করতে চায় না। সে কথাটি সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সাঁইত্রিশ এবং আটত্রিশ আয়াতে আমরা লেখা দেখতে পাই। আল্লাহ বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়া লান তাবলুগাল জিবালা তুলা কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা। এই পৃথিবীতে দর্পের সাথে চলাফেরা করা যাবে না। এগুলি সব ইসলামের পক্ষ থেকে নিষেধ। আর এগুলি ডিঙ্গিয়ে কিছু সংখ্যক লোকেরা গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম লেখানোর জন্য, চ্যাম্পিয়ন হওয়ার জন্য, বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার জন্য চরমে যাচ্ছে। আর এই চরমে যাওয়ার প্রবণতা ইসলামের দৃষ্টিতে হারাম।